Hello guys, welcome back to our channel. চলে এলাম আর একটি মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু বেরিয়ে পড়লাম। তো দেখো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, কিন্তু একটু ভয়ও হচ্ছিল যাতে বৃষ্টি না নেমে আসে। কোথায় যাচ্ছি আর কি কি ঘটছে সব কিছুই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। এই দিনটার জন্য আমরা প্রায় সবাই অপেক্ষা করে থাকি, সবাই কবে এই বড় মার একটু মুখটা দর্শন করতে পারবো। আজকে সেই দিনটা। আজকে হচ্ছে সকালে বড় মা বের হয় কিন্তু। দেখেছো কত ভক্তরা জড়ো হয়েছে। আমরা কিন্তু সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে মন্দিরে চলে এসেছি। অন্য কোনো দিন কোনো কাজ থাকলে কিন্তু আমাদের মন চায় না যে ঘুম থেকে উঠে কাজটা করি, কিন্তু এরকম কোনো অনুষ্ঠান থাকলে এমনি কিন্তু ঘুম ভেঙে যায়। তারপরে দেখো বড় মা নিজের ঘরে ঢোকার পরে এই ছোটো ছোটো কালীগুলো কিন্তু নৃত্য করছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে এক এক করে দেখো সবাইকে ভোগ দিয়ে দিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা।